রাতে মেনু টাটকা খাসির মাংসের লাল ঝোল আর সাদা ভাত। আর কি লাগে বলো তো? খাসির মাংস হলে আর পাতে কিচ্ছু লাগে না। হ্যালো এভরিওয়ান, welcome নতুন ব্লগে সবাইকে জানাই নমস্কার আদাব। তো এটা হচ্ছে দুদিন আগের ভিডিও, আর যেহেতু ঈদে কোনো মাংস রান্না করা হবে না, কারণ ঈদের আগের দিন মানে আজ যে ব্লগটা শেয়ার করছি আজকে হচ্ছে একাদশীর আগের দিন, আর অবশ্যই কিন্তু একাদশীর আগের দিন নিরামিষ খেতে হবে। একাদশীর দিন তো নিরামিষই, আবার একাদশীর পরের দিন পারণে নিরামিষ। তো এই জন্য আর কি তোমার দাদা আগেই খাসির মাংস এনেছিল, আর তাছাড়াও ফ্রিজে খাসির মাংস ছিল না, সে দুপুরবেলা এনেছে খাসির মাংস, এনে আমাদের নর্মাল ফ্রিজে রেখে দিয়েছে। এই জন্যই নর্মাল ফ্রিজে রেখে দিয়েছে, কারণ হচ্ছে যদি আমি রাতে রান্না করি আর কি, এই জন্য তো যেন টাটকা টাটকায় মাংসটা রান্না করতে পারি এই জন্য। এই জন্য দেখো এখানে এক কেজির মতো খাসির মাংস এনেছে। তো এখান থেকে হাফ কেজি মাংস রান্না করবো আর হাফ কেজি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আদা বাটা ফ্রিজ থেকে বের করে নিলাম। আর মাংস দেখেও একটু আফসোস লাগছে, সেটাও তোমাদের মাঝে শেয়ার আর তোমাদের কাছে একটু শেয়ার করি যে কয়টা বাজে। দেখছো আমি রাত সাড়ে আটটার দিকে রান্না করতে যাচ্ছি। আসলে বাচ্চাকে মানে সামলিয়ে সব কিছু শেষ করে আর কি রান্না করতে যাব, এজন্য প্রায় অনেক দিনই ব্লগ করা বাদ দিয়ে দিয়েছি। ওই মাঝে মাঝে আর কি যখন ইচ্ছা হয় তখন করি আর কি, ভালো মন্দ রান্না করি তখন তোমাদের মাঝে শেয়ার করি। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর ছেলে মেয়েরা খেলছে, মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, আর ছেলে তার খেলনা পাতিল দিয়ে খেলছিল। আর আমি এ ফাঁকে হচ্ছে ব্লগও করছি, মানে ভিডিও করছিলাম আর রান্না করব আর কি। তো খাসির মাংসগুলোকে তো অবশ্যই আগে পরিষ্কার করে ধুয়ে রাখতে হবে। আর এখানে আমি একটা ভালো জায়গায় মোবাইল সেট করে নিলাম, মানে সব কিছুই যেন তোমাদের মাঝে সুন্দরভাবে স্থাপন করতে পারি। আসলে আমি অনেকেই দেখি ভিডিওতে নিজেকে প্রকাশ করে আর কি ভিডিও করে, কিন্তু আসলে আমার ওই রকম করে ভিডিও করা হয় না। কারণ হচ্ছে আমার যে মোবাইল রাখার স্ট্যান্ড সেটা কেনা হয়নি, খুব কষ্ট হয় এখানে সেখানে মোবাইল রেখে আর কি ভিডিও করা। তো অবশ্যই শীঘ্রই আমি একটা ভালো দেখে মোবাইল স্ট্যান্ড কিনে নিব, যেন তোমাদের মাঝে একদম প্রকাশ্যে আর কি ভিডিও শেয়ার করতে পারি। আর এরকম ভিডিও কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর আমি তো সবসময় তোমাদের মাঝে রান্নার ভিডিওগুলো শেয়ার করি। রান্নার বলতে আমি প্রতিদিন কি রান্না করি না করি ভালো মন্দ এগুলোই তোমাদের মাঝে শেয়ার করি। তো এখানে কিন্তু খাসির মাংস সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মানে খাসির মাংস পরিষ্কার করে ধোয়া মানে হচ্ছে ওই যে খাসির যে লোমগুলো থাকে আর একটা তেল তেলে ল্যালপা ভাব থাকে সেগুলো একটু পরিষ্কার করে ফেলে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিব। রান্না করাটা অনেক সহজ, কিন্তু রান্না করতে যে এই জোগাড়গুলো করতে হয় এগুলো কিন্তু করতে সময় লেগে যায়। তাছাড়া রান্না করতে খুব একটা সময় লাগে না, আবার রান্না বসিয়ে দিয়ে এটা সেটা অনেক কাজ করা যায়, কিন্তু এই যে গুছিয়ে নেওয়া, এটা করতে প্রায় অনেকটা সময় লেগে যায়। তো মাংসগুলো অনেকেই কিন্তু ছোট ছোট পিস করে রাখে, কিন্তু আমার আবার খুব একটা ভালো লাগে না। একেবারে যেগুলো মাংস না কাটলেই নয়, অতিরিক্ত বড়, সেগুলোই আমি একটু ছোট করে নিই। তাছাড়া আমার বড় বড় খাসির মাংসের পিসই ভালো লাগে। আর এইদিকে আমার পেঁয়াজ কাটতে যেয়ে আমার অবস্থা খারাপ, মানে চোখে একদম ঝাপসা দেখছিলাম, মানে চোখ দিয়ে অঝরে শুধু জল পড়ছিল, মনে হচ্ছে আমি কান্না করছি। আর পেঁয়াজ কাটতে গেলে কিন্তু আমাদের মহিলাদের তো এমন হয়। আর এদিকে হচ্ছে মাংসটা একটা ছাকনাতে রেখে দিয়েছি জল ছাড়াতে। আর এখানে গরম মশলা একটু থেতো করে নিলাম, বেটে নিব না কারণ শেষে তো গরম মশলা অ্যাড করবোই। আর রসুন ছিল, এটা হচ্ছে ওই বড় রসুনগুলো, ছোট রসুনগুলো এত ধৈর্য নেই যে ছোটোগুলো ছিলে ছিলে কেটে কেটে এত আর কি বাটতে খুবই বিরক্ত লাগে, এজন্য আর কি আমি বড় রসুনগুলোই রান্নাতে ইউজ করি, স্বাদ একই রকম পাওয়া যায়। আর এই যে ফ্রিজে আদা বাটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিলাম। আর খাসির মাংসে তো শুকনো লঙ্কা দিতেই হবে। এখানে দিলাম ধনিয়া গুঁড়ো, লবণ, আর এখানে জিরা গুঁড়া দিলাম। জিরাকে রোদে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, কোনো ভাজি নাই। ভাজা জিরা গুঁড়ো একটা কেমন যেন আচার আচার গন্ধ লাগে, এজন্য আমার ভালো লাগে না। আমি রোদে শুকিয়ে জিরাটা গুঁড়া করে নিই। আর এখানে হচ্ছে অন্যান্য যা যা বাকি পড়লো সব দিয়ে দিলাম, হলুদ সব কিছু, তেজপাতাও দিয়ে দিয়েছি। আর যেহেতু হাত দিয়ে মাখলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, এই জন্য আমি একটা খন্তার সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তেলের পরিমাণ একটু বেশ পরিমাণই দিয়েছি, কারণ তেল তেলে না হলে খাসির মাংসটা কেমন জানি একদম জমে না। এখন আমি একটু বেশি পরিমাণে মানে নয়শো দিয়েছি, নয়শো দিয়ে এটাকে রান্না করে নিব। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে কিন্তু একটু জল বেরিয়ে এসেছে। আসলে পেঁয়াজ রসুনের যে একটা জল আছে মশলার, সেটা আস্তে আস্তে আর কি জল বেরিয়ে অটোমেটিকলি আর কি মাংসটা সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে দিয়ে মানে লো হিটে রান্না করে নেব, সিদ্ধ করে নেব। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে এসে দেখি আবারও অনেক পরিমাণে ঝোল হয়ে গেছে, মনে হচ্ছে যে আমি মাংসেতে ঝোল দিয়েছি, আসলে তা নয়। এরপরে দেখো আবার কিন্তু শুকিয়ে গেছে। তো আর কিছুক্ষণ রান্না করে আর কি রান্না করব, কষিয়ে নিব যেটাকে বলে। এটা কিন্তু মানে শেষ রান্না না, মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তো ফাইনালি মাংসটা কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একদম তেল ভেসে এসেছে। তো এখন অর্ধেক মাংস মানে এইট্টি পার্সেন্ট মাংসই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি বেশ পরিমাণ ঝোল দিলাম, কারণ ঝোল দিয়ে আর কি ভাতটা খাবো। তো দেখো ঝোল দেখে প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে মনে করেছি তেল ভাসবে না। তো শেষে দেখো রান্না ফাইনাল লুক, মানে রান্না হয়ে গিয়েছে, এত সুন্দর লাগছে, মানে উপরে তেল ভাসানো খাসির মাংস খুব সুন্দর হয়েছিল। তো এখন খাসির মাংস কেনার আফসোসের কথাটা বলি, মাংসটা একদম অরিজিনাল খাসির মাংস ছিল আর এত মজার ছিল। খাবার ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করি নাই। তো এক কেজি আনাতেই মনটা খারাপ, মানে আফসোস হচ্ছিলো আরও বেশি আনলে ভালো হতো, এটাই আর কি বোঝাতে চেয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও। Tata, bye.